Hello viewers, welcome to my channel Bangalir Meye। আজ আমি চলে এসেছি অত্যন্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি নিয়ে, ফুলকপির তরকারি। দেখুন, এখানে ফুলকপিগুলো আমি হালকা গরম জলে একটু ভাপিয়ে নেব, কারণ এর মধ্যে পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে, আর একটু ভাপিয়ে নিলে যাদের গ্যাস হয় সেই গ্যাসটা আর হবে না। এর মধ্যে আমি একটু হলুদ আর নুন দিয়ে হালকা ভাপিয়ে নিয়ে ফেলে দেব। এই যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দেবো অল্প একটু নুন। দিয়ে আমি ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নেব, মানে বেশি সেদ্ধ হবে না, শুধু হালকা ভাপিয়ে নেব। জাস্ট একটুখানি ভাপিয়ে নিলে এর মধ্যে পোকা থাকলে বেরিয়ে যাবে আর গ্যাস হবে না। এই যে আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি ফুলকপিগুলো। একটু হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো এই যে তুলে নিচ্ছি, একটা একটা করে তুলে নিলাম। তুলে জল ঝারিয়ে নেব। জল ঝারিয়ে নিয়ে এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। এই যে ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি অন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি আলুগুলো আগে ভেজে নেব। ডুমো ডুমো করে আলু নিয়েছি আমি এখানে দুটো, আপনারা চাইলে কমও নিতে পারেন, আর আমার এই যতটা লেগেছে আমি ততটাই নিয়েছি। যে আলুগুলো একটু ভেজে নেব, এর মধ্যে নুন হলুদ ছড়িয়ে দেব, দিয়ে একটু আলুগুলো হালকা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে এই লবণ দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে আমি আলুগুলো তুলে নেব। যে হালকা করে একটু নেড়ে নিই। এই যে আলুগুলো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই যে আলু হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি এবার ফুলকপিটাও তুলে দেব। ফুলকপিটাও এরকম হালকা করে ভেজে নেব। এই যে ফুলকপিটাও এবারে তুলে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে ফুলকপিটাও হালকা করে লাল লাল ভেজে নেব। ফুলকপিটা ভাজতে দিচ্ছি এখন আমি। আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন ফুলকপির তরকারি কেমন টেস্টি লাগে। এই যে ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। এবারে ফুলকপিও লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার, ফুলকপিগুলোও তুলে নিচ্ছি। এই যে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোও তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে আরেকটু তেল দেব। এই যে এই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেব।
গ্যাসটা একটু কমিয়ে নিলাম। এই যে এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না করলে একটু টেস্ট হয় বেশি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। এবারে এই তেলটা গরম হলে এবার তেলের মধ্যে আমি তুলে দেব পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে একটু আর লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে দেবো শুকনো লঙ্কা, দেবো গোটা গরম মশলা, আর দেবো কাঁচা লঙ্কা। এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটু নেড়ে নেব হালকা করে, একটু সুন্দর গন্ধ ছেড়ে গেছে গরম মশলাটা। এবার দেবো আদা বাটা। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আদা বাটাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, 4টে না 5টা দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি টমাটো। একটু লাল লাল হয়ে গেলে এবারে একটু অল্প করে আমি মশলা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি একটু অল্প নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এবার হলুদ দিয়ে দেব। যে হলুদ দিয়ে দিলাম, যে হলুদটা দেওয়া হয়ে গেলে এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেব এখান থেকে। এবারে আমি এটা দিচ্ছি কাজু বাটা আর পোস্ত বাটা। এই যে কাজু বাটা আর পোস্ত বাটাটা বেটে নিয়েছি আগে থেকে। কাজু বাটা পোস্ত বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব, একটু নেড়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটু জল। যে অল্প একটু জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, যে দেখুন কেমন সুন্দর তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো একটু। জিরে গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। যে জিরে গুঁড়োটা দিয়েছি, তরকারি থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো ফুলকপি আলুটা তুলে দেবো ওর মধ্যে। এই যে আলুটা তুলে দিলাম।
যে ফুলকপিটাও তুলে দিলাম। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব ওইগুলোর সাথে, মশলাটার সাথে কষিয়ে নিয়ে জল ঢেলে দিচ্ছি। এই যে ভালো করে কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। জল দিয়ে দিচ্ছি, জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। আপনারা চাইলেই আর একটু বেশি জল দিতে পারেন। এই যে ঢাকাটা খুলে দিচ্ছি, হয়ে গেছে। এবার একটু আমি এর ওপরে ঘি দিয়ে দেব। এই যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এইরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অত্যন্ত স্বাদের তরকারি হবে। এইভাবে আপনারা একদিন করে খেয়ে দেখুন। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।